খায় না চাটে বিক্রি হয় হাটে, এর সবচেয়ে বড় থানা কোনটি? জমানো পানিকে কি বলা হয়? আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, তো আমরা সামনে আগাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। ডাইরেক্ট সিরাজগঞ্জ থেকে আসছেন না আশেপাশে থাকেন?
না, ডাইরেক্ট সিরাজগঞ্জ।
তো আমার এই বন্ধুটি সিরাজগঞ্জ থেকে আসছেন এখানে। তো কয়জন আসছেন আপনারা?
আমরা 25 জন আইছি
25 জন, তার মানে পিকনিক আসছেন তো ধন্যবাদ।
পিকনিকে।
কি নাম আপনার?
আমি মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস ভাই। তো ইলিয়াস ভাই, আমি একটি প্রশ্নের জবাব চাচ্ছি আপনার কাছে, যদি থাকেন। একটি না দুটি প্রশ্ন করা হবে আমাদের পথের পেচালীর পক্ষ থেকে। তো একটি ধাঁধা, আমি ধাঁধায় আর কি, খায় না চাটে বিক্রি হয় হাটে, এই প্রশ্নের জবাব আছে নাকি আপনার কাছে?
খায় না চাটে বিক্রি হয়ে
হাটে।
হাটে, কি তেজপাতা।
তো আসলে বন্ধু, আমার এই বন্ধুটি বলে দিলেন তেজপাতা। আসলে এই জিনিসটা খায় না, চাটে চেটে আবার ফেলে দেয় গোস্তের মধ্যে কিংবা কোনো তরকারির মধ্যে দিলেই যদি তাতে লেগে থাকেন। তো আমার এই বন্ধু তালি দিচ্ছেন। কি নাম আপনার?
মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন, আপনি একসাথে আসছেন?
জি, ফ্রেন্ড।
তো আরো একটি প্রশ্ন থাকবেন, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমাদের বিজয়ী বন্ধু হচ্ছেন আপনি। বাংলাদেশের সবচেয়ে বড় থানা কোনটি, কোথায় অবস্থিত, কোন জেলায় অবস্থিত?
সেটা সঠিক জানা নেই।
একটু চেষ্টা করেন আপনি। না, সাভার থানা তো বড় নয়, অনেক বড় থানা এটা, মানে বাংলাদেশের সবচেয়ে কি বড় থানা এটা। আপনি বলতে পারবেন?
শিওর না।
বলেন, শিওর না হলেও একটা তো বলবেন। বাংলাদেশের সবচেয়ে বড় থানা কোন জেলায় অবস্থিত এবং থানার নামটি কি?
উম,
জি
শ্যামবাগান চাষকিরা।
না, আপনার নাম মানে ক্লিয়ার হচ্ছে না, আপনি ক্লিয়ার করে বলেন।
বলতে শ্যামবাগান চাটখিরা নাকি?
যে জায়গার নামটা এবং জেলাটা ভালো করে বলতে হবে আপনাকে। আপনি মনে হয় বলতে পারবেন, দেখেন চেষ্টা করে। আপনি ভালো করে বলেন কোথায় অবস্থিত।
শ্যামনগর সাতক্ষীরা।
শ্যামনগর সাতক্ষীরা। শ্যামনগর সাতক্ষীরা, সাতক্ষীরা কি আর শ্যামনগর কি?
জেলা না থানা বললেন?
কোন জেলায় কোন থানা? সবচেয়ে কি বাংলাদেশের বড় থানা কোন জেলায় অবস্থিত, কোন থানা?
জেলা হচ্ছে সাতক্ষীরা আর থানা হচ্ছে ওই শ্যামনগর।
তো দর্শক মণ্ডলী, উনি বলে দিলেন, তবে উনি একটি প্রশ্নের উত্তর দিলেন, আমি আরও একটি প্রশ্ন তাহলে ওনার কাছে করব অবশ্যই। যেহেতু আমি আজকে এই ধাঁধা পর্বের দুটি প্রশ্নের জবাব চাচ্ছি, একটি করে পাইছি দুইজনের কাছে, তো আমি একটি নয় দুটি প্রশ্নের উত্তর আমি পেতে যাচ্ছি। তো দেখা যাক উনি পারেন নাকি। আমাদের ধাঁধার থেকে একটি প্রশ্ন আমি ওনার কাছে জিজ্ঞাসা করতে যাচ্ছি।
জমানো পানিকে কি বলা হয়?
জমানো পানিকে কি বলা হয়?
10 সেকেন্ড সময়।
আসলে
10, 9, ক্যামেরার দিক তাকান। 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
জমানো পানিকে কি বলা হয়?
তো উনি পারলেন না। তো বন্ধুরা, আমি আরো আমার যে বন্ধুটি একটু আগে যিনি উত্তর দিলেন খায় না চাটে বিক্রি হয় হাটে, তো আমি ওই বন্ধুটির কাছে আবারও এই প্রশ্নটি আমি করব। তো ভাই, জমানো পানিকে কি বলা হয় আপনি বলতে পারবেন নাকি?
বরফ।
জোরে বলেন।
বরফ।
তো আসলে জমানো পানিকে বরফ বলা হয়। এটা খুবই সহজ একটি প্রশ্ন, উনি বলতে পারলেন না। তো আমার এই বন্ধুটি সহজ একটি প্রশ্নের উত্তর দিয়ে ফেললেন এবং কঠিন যে তেজপাতা তে খায় না ছাড়ে বিক্রি হয় হাটে, একটু খেয়াল করে আপনারা প্রশ্নের জবাবটি দেবেন, তাহলে অবশ্যই আপনারা জবাব দিতে পারবেন। তো ভাই, আপনার নামটি যেন কি বলছিলেন?
মোহাম্মদ ইলিয়াস হোসেন।
মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাই, আপনি আসছেন সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে আমার বন্ধুটি আমার এই দুটি প্রশ্নের উত্তর দিয়ে উনি আমাদের পথের পেচালীর পেচালী রাজার রাজা হলেন। তো আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এরকম ধরনের খেলা আর কখনো খেলছিলেন নাকি?
না, কখনো খেলিনি।
খেলেন না। এই খেলাটা খেলে আপনার খুবই ভালো লাগছে, তাই তো?
ভালো লাগছে।
তো আপনাদের যে বন্ধু বান্ধব আছেন, কয়জন আছেন এখানে আপাতত সামনে আসেন তো।
আপাতত আমরা তিনজন আছি।
তো এই তিনজন বন্ধু ওনারা আছেন, কয়জন আসছেন যেন বললেন?
25 জন।
25 জন। তো এই 25 জনকেই আমি আমার এই পথের পেচালীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর সাধুবাদ জানাচ্ছি যে উনি প্রশ্নের উত্তরটা দিয়ে ফেললেন। তো আমাদের পথের পেচালীর পেচালী রাজার পক্ষ থেকে আমি মাসুদ রানা পুরস্কারটি ওনাকে দিতে যাচ্ছি, ওনাকে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তালি, একটু তালি তালি হবে। তো পুরস্কারটি পেয়ে আপনার কেমন লাগছেন?
ভালো, খুবই ভালো।
তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। এই পথের পেচালীর পেচালী রাজার পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পেজটি ফলো করে রাখবেন যাতে বিভিন্ন ধরনের আউট আইডিয়া যাতে আপনাদের ব্র্যান্ডের মধ্যে ঢোকেন এবং এই কথাগুলি আপনারা মনে রাখতে পারেন, যার কারণে আমার এই অনুষ্ঠানটি করা। তো ধন্যবাদ আবারও, আসসালামু আলাইকুম।